অবস্থান করছি ঝিনাইগাতী উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত মডেল মসজিদ, যেটি নির্মাণাধীন আছে। আমি আজকে এই মডেল মসজিদ কতটুকু হলো বা মডেল মসজিদ নিয়ে যে কাজ কেউ এখন পর্যন্ত কোনো রিভিউ দেয় নাই, আমি মডেল মসজিদের রিভিউ দেওয়ার জন্য আজকে এখানে অবস্থান করছি। আমার পেছনে যে কর্মযজ্ঞটি দেখছেন, এটি এই মডেল মসজিদটি নির্মাণাধীন আছে, সেই যে কাজ চলছে, এটার সৌন্দর্য বর্ধনের কাজ চলছে। স্ট্রাকচার দাঁড়িয়ে গেছে, আমাদের উপরে ছাদের যে ইয়ের কাজটা হচ্ছে, গম্বুজের কাজটা চলমান আছে। তো এটার কাজ খুব সুন্দরভাবে চলমান আছে, আপনারা দেখছেন।
ঝিনাইগাতী উপজেলা এমনিতেই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, তার মধ্যে এই মডেল মসজিদটি কাজ শেষ হলে ঝিনাইগাতীর সৌন্দর্যকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আপনারা দেখছেন ঝিনাইগাতী সদর বাজারে যে মডেল মসজিদটির কাজ চলমান আছে, আমি ভিডিওর প্রথম থেকেই দেখাচ্ছিলাম। আমাদের ঝিনাইগাতী উপজেলার উপজেলা চত্বরের পাশে এই মডেল মসজিদটি করা হয়েছে। একটি পুরাতন মার্কাস মসজিদের জায়গায় করা হয়েছে। আর এই জায়গাটি এমন একটি জায়গা, স্টেডিয়াম, উপজেলা পরিষদ, তারপর হচ্ছে মডেল মসজিদ, সুন্দর একটি জায়গা কিন্তু নির্ধারণ করেছে কর্তৃপক্ষ। আমরা আশা করছি নির্ধারিত সময়ের মধ্যেই আমাদের ঝিনাইগাতী উপজেলার মডেল মসজিদটি উদ্বোধন হয়ে যাবে এবং কি সাধারণ মুসল্লিরা তাদের সেই প্রাপ্তির জায়গাটা, যে একটি সুন্দর মসজিদের নামাজ আদায় করা, সেটি আদায় করবেন। আমরা আমাদের কৌতূহল আছে এই মসজিদটি কতটা সুন্দর হবে, এটার কারুকার্য কতটা সুন্দর হবে। আমরা দেখেছি অন্য অন্য উপজেলাতেও এই যে মসজিদ, মডেল মসজিদগুলো করা হয়েছে অনেক সুন্দর। তো আমরা আশা করছি আমাদের ঝিনাইগাতী উপজেলার এই মসজিদটিও অনেক সুন্দর হবে। আমরা সেই কর্মযোগ্য দেখানোর চেষ্টা করছি। আমরা চেষ্টা করেছি আমাদের মডেল মসজিদের সর্বশেষ আপডেট, কাজের সর্বশেষ আপডেটটি দেওয়ার জন্য। আমি আতিকুর রহমান খান, আমি সবসময় ঝিনাইগাতী উপজেলাকে তুলে ধরার চেষ্টা করি, তার সাথে ঝিনাইগাতী উপজেলার বিভিন্ন ঐতিহ্য সম্ভাবনা তুলে ধরার চেষ্টা করি। আমাদের ঝিনাইগাতী থেকে যা কিছু দেখেছি এবং কি ভয়েস অফ সিটিজেন এই পেজের মাধ্যমে।